এই গরুটা যেদিন নিয়ে আসছেন সেদিন কি আর পা পটাশ দিয়ে বা জীবাণুনাশক দিয়ে বা নিম পাতা গরম করে
হ্যাঁ, পানি গরম করে হুইল পাউডার দিয়ে কচলা ব্রাশ দিয়ে বাইরে ধুয়ে নিয়ে এসেছি।
তারপরে এই অবস্থা না?
হ্যাঁ,
মানে অন্যান্য গোয়ালে যা যখন পাই তখন আমরা জিজ্ঞেস করি, তো না পা ধুইনি, তখন আমরা অনেক সময় বলি যে ধুইতে হয় বা ধুইলে হয় না, কিন্তু আসলে
ধোয়া ওইখানে পাউডার বালতিতে পানি গরম করে গুলিয়েছি,
মানে যতই যা করেন মানে এটাই প্রমাণ, মানে যাই করেন এটাই প্রমাণ করে যে আসলে হাট থেকে যদি গরু নিয়ে আসেন যে কোনো গরু ছাগল, তো যে ভাইরাস গুলো অ্যাটাক করে এগুলো আসলে ওই ধুয়েও যায় না।
ওইটিরও তাই করে আছে নু। হুম,
হ্যাঁ, এত বড় গরু আর তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম না, তো এই সকল গরু যদি হাট থেকে নিয়ে এসে যদি এরকম রিক্সে পড়া লাগে বা খুরাতে আক্রান্ত হয় তো বড় সমস্যারই কথা।
হ্যাঁ বলেন তো।
তবে আপনার এখন যে রোগিনী হয়েছে ভাবি বুঝছেন, লাম্পি স্কিন ডিজিজ, এর জন্য কিন্তু আপনার হয়েছে ভ্যাকসিন দিয়ে নেওয়া উচিত প্রত্যেকটা গরু।
হুম,
মানে যখনই গরু বাচ্চা গরু একটা গাভী যখন বাচ্চা প্রসব করবে তখনই এক সপ্তাহের মধ্যে ভ্যাকসিন দিতে হবে এবং সব সাইজের গরুকেই ভ্যাকসিন দিতে হবে। এক বছর পর পর যদি একবার হয়েছে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দেন তাহলে আপনি কোটি আর এক বছরের মধ্যে মোটামুটি ধরেন যে নাইনটি ফাইভ না নাইনটি নাইন পার্সেন্ট সেফ থাকবে জিনিসটা। আর এগুলি পরীক্ষিত, মোটামুটি চার বছরে এই রোগটা আসছে লাম্পি স্কিন ডিজিজ, কিন্তু মোটামুটি ধরেন যে দুই বছর থেকে আর ভ্যাকসিন আসছে আমাদের দেশে। হ্যাঁ, কিন্তু এই খুরা রোগের ভ্যাকসিন, খুরা রোগটা অনেক পুরানা রোগ, কিন্তু মানুষ এই রোগটাকে এখনো ওইভাবে গুরুত্ব দেয় না।
দিতে হবে।
আপনার এক সপ্তাহ আগে দেখুন একটা খুরা রোগে গরু একটা ডেড হয়ে গেল ভালামে, খুব একবারে ছোট গরু না। তবে আল্লাহর রহমতে আমি একটা গরু নিয়ে এসেছি এক লক্ষ একুশ হাজার টাকাতে, গরুটার কিছুই করা লাগেনি, আবার কোনো কিছু হয়ও নি।
হাট থেকে এসেছেন কবে?
হ্যাঁ, এই মোটামুটি দুই তিন চার হাট আগে, মানে ঈদের আগে।
ঈদের আগে।
হ্যাঁ, আপনার যেদিন নিয়ে আসি সেদিন যেই পানি আর যেই কাদা হাটে
এরা তো এখান থেকে কাদা কত মানুষের পায়ে গরুর পায়ে।
যখন আসে,
হ্যাঁ,
তো অনেকে বলছিল যে কাদা পানি আছে হাটে, অবশ্যই অবশ্যই খুরা ধরবেই। আমি নিয়ে আসি পা ধোয়ায়ও নি, যে ধোয়া তো লাভ নাই, হ্যাঁ যেটা ধরবে সেটা ধরবেই।
হলে হবে।
তো আল্লাহর রহমতে দেখছি খুরা ধরেনি, কিন্তু আপনার এটা এত বড় গরু, কিন্তু তুলনামূলক রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে যেরকমটা আশা করছি এরকম না। তো এই গরুগুলা অনেক বেশি মাংস উৎপাদন করে। খাবারটা আবার কেমন কি খাওয়ানোর নিয়ত আছে ভাবি?
দেখি এখন কিছুই তো খাওয়াতে লাগেনি আপনার,
না না আটা খাওয়াবেন না এমনি গরুর ফিট ফিট টিট খাওয়াবেন?
এখন কি খাওয়াবে আপনার ভাই জানে, কিছুই খাওয়ায়নি।
যেটাই খাওয়ান নিয়ম মাফিক খাওয়ায়েন, শিডিউল করে নিয়ে খাওয়ায়েন। হ্যাঁ, আনসান খাওয়ায় ঝামেলা খাটো করেন, যত খাটো করা যায়।